বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া অঞ্চলের উপরডিহা ও নবগ্রামের শিবপুর অঞ্চলের বিলবাড়ির ফুলবাড়ি সংলগ্ন সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের শেষ নেই দুর্ভোগের। একদিনের বৃষ্টিতে আবারও প্লাবিত হলো এলাকা। স্থানীয়দের অভিযোগ, সরকারি সাঁকো বন্ধ করে দিয়েছে মৎস্যজীবীরা, ফলে জল না বেরোতে পারার ফলে বর্ষা আসলেই জমে যায় জল। বছরের সিংহভাগ সময় ডুবে থাকে এই রাস্তা। দীর্ঘদিন ধরেই সংস্কারের অভাবে ঝুঁকি নিয়ে চলছে রাস্তায়, এমনকি বিভিন্ন সময় ঘটছে দুর্ঘটনা। বৃহস্পতিবার একদিনের ভারী বর্ষণের ফলে আবারও প্লাবিত হলো এই এলাকায়। জলের তলায় রাস্তা, ঝুঁকি নিয়ে চলছে সাধারণ মানুষের যাত্রা। স্থানীয়দের দাবি, দ্রুত বন্ধ সাঁকোর মুখ খুলে দিতে হবে, সেই সঙ্গে রাস্তা সংস্কার করে উঁচু করা হলে দুর্ভোগ থেকে পরিত্রাণ পাবে এলাকার মানুষজন।
কাকা, এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা, মানে আজকের না। এখানে যারা মৎস্য চাষি আছে তারা এই দেখো সামনে ওই সাঁকো দেখতে পাচ্ছ, সেই সাঁকোটাকে বন্ধ করে দিয়েছে। তারপরে একটুখানি জল হলেই জল জমে যায়, যে এক হাঁটু জল জমে যায়, যে আমাদের ছ মাস একবার বর্ষা আসলে পরে আমাদেরকে ছ মাস আর বাড়ি থেকে বেরোতে পারি না, বাড়িবন্দি হয়ে যায়। তা এই রাস্তাটার জন্য বারবার আমরা আমাদের মেম্বার বলো, তারপরে সবারই দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু কেউ আমাদেরকে রাস্তাটা আমাদের সুব্যবস্থা করে দেয় না।
এটা প্রতি বছরই হয়?
প্রত্যেক বছর প্রত্যেক বছর আমরা এই কষ্ট পাই। এই দেখো সামনে সদ্য একজন পড়ে যেয়ে হাত ভেঙে গেছে। সে গরিব মানুষ, মানে খেটে খায়, তার খাবারের রুজির কোনো ঠিক ঠিকানা নাই, সে এই পিছলে পড়ে যেয়ে হাত ভেঙে গেছে।
এই পায়ে এই জলটা এখানে আটকে থাকছে ঠিক কেন?
আটকে থাকছে এই কারণে যে লাশাগুলো সব বন্ধ করে দিয়েছে, সেই লাশাগুলো দিয়ে তো জল পাস হচ্ছে না, সেই কারণে জল জমে যাচ্ছে এখানে,
বিভিন্ন জায়গায় কি মাটি নালিতে মাটি ভরাট হয়ে গেছে?
বা নালিতে মাটি ভরাট হয়ে গেছে। তারপরে সাঁকো, এই যে সাঁকো, সামনের সাঁকো নবগ্রাম থানা এবং বহরমপুর থানার মিডিল হচ্ছে সাঁকোটা, এই সাঁকোটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, তার জন্য পানিটা পাস হয়ে যায় না ওদিক দিয়ে। আগে কিন্তু পাস হয়ে যেত, এরকম সমস্যা আমরা ভুগতাম না। আর তারপরে যদি কাউকে বলতে যাই, প্রশাসনিক দিক থেকে কাউকে যদি বলতে যাই, আমাদেরকে রহস্য করে, বলে যে তোমাদের ওখানে উড়াল পুল করে দেবো, এই করে দেবো, এই করে দেবো। এইখানে অনেকবার মাপা মাপঝোঁক নিয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত আমাদের রাস্তা করে দেয় না। আমরা খুব বিপদের মধ্যে আছি এখানে, অন্ততপক্ষে তিরিশ পঁয়ত্রিশটা ফ্যামিলি আমরা খুবই বিপদের মধ্যে আছি। এবং প্রত্যেক বৎসর আসলে পরে, বর্ষার টাইম আসলে পরে আমাদের জলবন্দি হয়ে আমরা ঘরে বসে থাকতে হয়, আমাদেরকে কাজকর্মেও আমরা বেরোতে পারি না, এরকম অবস্থায় আছি। তা আমরা প্রশাসনের এবং দিদির দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা অনুরোধ করছি যে আমাদের এই রাস্তাটার প্রতি লক্ষ্য রাখা হোক এবং আমাদের রাস্তাটাকে যাতে সুব্যবস্থা করা যায়। আমরা এখানে তিরিশটা পঁয়ত্রিশটা ঘর আছি, সেই ঘরগুলো জনগণ যেন আসা যাওয়া করতে পারে, উঁচু করে দেওয়ার জন্য বলছি, এবং গার্ডওয়াল করে দিয়ে, এই যে পাশে গার্ডওয়াল করে দিয়ে রাস্তা করার অনুরোধ জানাচ্ছি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.